তো ফাইনালি বন্ধুরা আমরা অনেকদিন পর আবার চলে আসলাম খেতে। তো দেখি আমাদের গাছের কি অবস্থা। তো মাথায় বাড়ি
গাছের অবস্থা খুব খারাপ, পানি দেওয়া লাগবে না।
এই রস শর্ট পড়ে আছে গাছে।
খালি বাড়িতে বসে থাকো, টানের দিকে আসতে বলে কয়দিন থেকে আসতে বলে আসো না।
আরে কয়দিন থেকেই তো আসতে চাই, তাও তো সকালবেলা সকালবেলা আসি। তো গাইস সকালবেলা সকালবেলা প্রায় দিনই আসি, বাট সকালবেলা রোদ্রের সময় এসে দেখি অবস্থা গাছের খুবই খারাপ।
চেহারা।
তো আপনারা দেখেন কি অবস্থা, এই দেখেন আমার গাছের অবস্থা। কারণ বালুচর প্রচণ্ড ওয়েদার তো এখন সেই খারাপ, এই খারাপ ওয়েদারের জন্য মানে রস শর্ট পড়েছে গাছে। এই যে পানি দিতে লাগবে আমাদের তাড়াতাড়ি, দেরি করা যাবে না। যাই হোক, তাও একদিন আগে আসছি, তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যেত আজকে। তো বন্ধুরা দেখেন অবস্থা গাছের আমাদের, এতটাই রস শর্ট পড়ে গেছে না, একদম খুব খারাপ অবস্থা। তো বন্ধুরা গাছের অবস্থা দেখার পরে তো আমার মাথায় হাত, তাড়াতাড়ি আজকে যদি পানি না দেয় আমার গাছ শেষ। তবে আজকে আমার পানি দিতেই লাগবো, যে কোনোভাবে হোক। মানুষে পানি দিতেছে, তো মানুষের ওখান থেকে ডাম টুম টিন টুন আইনে আমি আজকেই পানি দিব। তো দেখেন আমরা কিভাবে পানিটা নিয়ে দেই। তো
তাহলে আমি টিন নিয়ে আসি।
সর্বনাশ।
না, টিন আবার আগে দেওয়া গেছে নাকি?
অল্প এগিয়ে দেন, অল্প এগিয়ে দেন, হালকা এগিয়ে দেন। না না অত দূর না, অত দূর না, ওখান থেকে মোটামুটি 50 হাত এগিয়ে খালি।
তো ফাইনালি বন্ধুরা আজকের মতো আমাদের পানি দেওয়া প্রায় শেষের দিকে। তো দেখা যাক আজকে শেষ করতে পারলাম না, কিছু গাছ জায়গা দিলাম যেগুলো আর কি মানে বেশিরভাগ গাছগুলা বেশি নেতে পড়ছিল, তো সেগুলো দিলাম। তো শেষ অবধি দেখতে থাকো। আর আমরা হচ্ছে কালকের থেকে পাম্প সেট লাগাবো। তো পাম্প সেট দিয়ে কীভাবে পানি দিই আমরা সেটা তোমাদের দেখাবো। তো অন্যান্য ব্লগগুলো দেখবো। আর হচ্ছে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো।